সুপ্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুরা ও প্রবাসী ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পারতাছেন থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কিন্তু কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। থাই পাঙ্গাস মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা অনেকে জানেন, কারণ এই মাছগুলো অন্য অন্য মাছের সাথে মিশ্রভাবে এবং এককভাবেও চাষ করা যায়। কিন্তু সবচেয়ে বড় কথা হলো আপনারা অনেকেই উন্নত মানের এক সাইজের পোনা কোথাও পাচ্ছেন না, যে কারণে অনেকেই চাষ করেন না। তো তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। অনেকে আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে আমাদের ঠিকানায় আইসাও সরাসরি নিতে পারেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি করে থাকি। এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর এই মাছগুলো আপনারা যদি চাষ করেন অল্প সময়ে মাছগুলো চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এটি কিন্তু বড় সাইজের থাই পাঙ্গাস মাছ, যারা পুকুরে চাষ করতে চান, যেহেতু এগুলো বড় সাইজের পোনা, পুকুরে 50 পিস থেকে এবং 70-80 পিস পুকুরে ছাড়তে পারেন। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন অল্প সময়ে মাছগুলো চাষ করে বাজারজাত করতে পারবেন এবং বেশি টাকা বিক্রি করতে পারবেন। ভিউয়ার্স, এই মাছগুলোকে অবশ্যই খাবার দিতে হবে, যেহেতু এগুলো বড় সাইজের থাই পাঙ্গাস মাছ, এগুলোকে খৈল খাওয়াতে পারেন। আর এই মাছগুলো আপনি যদি মিক্সরভাবে চাষ করতে চান অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে, তো তাহলে এই মাছগুলো মিক্সরভাবেও খুব সহজে চাষ করতে পারবেন। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান, তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর থাই পাঙ্গাস মাছের রেণু অনেকে চাষ করে লস খেয়েছেন, এর কারণ হচ্ছে থাই পাঙ্গাস মাছের রেণু দেখা যাচ্ছে আপনি পুকুরে অনেকে চাষ করার সঠিক নিয়ম জানেন না, যে কারণে পুকুরে রেণু ছাড়ার পরে কিন্তু মারা যায়। আর এই কারণেই পোনা যদি চাষ করেন থাই পাঙ্গাস মাছের, তাহলে কিন্তু খাবার দিলেই, নিয়ম মতন খাবার দিলেই মাছগুলো বড় হবে। যে কারণে রেণু না চাষ করে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করাটাই লাভ বেশি। আমরা এই মাছগুলো যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, অনেকেই জানেন, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং পথে ঘাটে মারাও যায় না। আর থাই পাঙ্গাস মাছ এটি একটা সময় খাল বিল নদী নালায় দেখা যেত, এখন কিন্তু বর্তমানে এই মাছগুলো চাষ করা হয়। আর এই মাছগুলোর রেণু কিন্তু হ্যাচারিতেই উৎপাদন করা হয়। থাই পাঙ্গাস মাছ যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই যে কোনো এক প্রতিষ্ঠান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে এক সাইজের এক ক্যাটাগরির পোনা ক্রয় করবেন। এই যে দেখেন মাছগুলো, আজ আমরা এই মাছগুলো হোম ডেলিভারি করার জন্য পুকুর থেকে ধরতাছি, দেখতেই পারতাছেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং মাছ চাষ সম্পর্কে আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষী ভাইদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাই।